প্রধান শিক্ষক জনাব ইয়াসিন আলী স্যারকে বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। গোপালপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের কর্তৃক আজকের এই বিদায়ী অনুষ্ঠানে সম্মানিত আমাদের অ্যাডহক কমিটির অভিভাবক সদস্য, সম্মানিত সহকারী প্রধান শিক্ষক এবং সম্মানিত সকল সহকারী শিক্ষকবৃন্দ, অন্যান্য কর্মচারীবৃন্দ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা এতক্ষণ ধরে আমাদের মাঝ থেকে চলে যাওয়া একজন শিক্ষক, আমাদের স্কুলের সহকারী শিক্ষক জীববিজ্ঞান মিস্টার আল মামুন, তার চাকরির পদোন্নতির কারণে মাধ্যমিক স্কুল থেকে কলেজ লেভেলের শিক্ষা প্রতিষ্ঠানে তিনি পদোন্নতি বা এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়েছেন। তিনি সেখানে যাবেন মর্মে তাহাকে আমাদের বিদায় দিতে হচ্ছে। তা আমি এই পর্যায়ে বলতে চাই যে মিস্টার আল মামুন গত 1/9/2024 তারিখে এই প্রতিষ্ঠানে যোগদান করেন এবং তার থেকে যোগদান করার পর থেকে আমি জানতে পারি তিনি এই প্রতিষ্ঠানেরই একজন ছাত্র এবং 2011 সালে এখান থেকে এসএসসি পাস করেন এবং সৌভাগ্যবশত এই প্রতিষ্ঠানে 17তম ব্যাচে এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে এখানে সহকারী শিক্ষক জীববিজ্ঞান হিসাবে যোগদান করেন। এই অল্প সময়ে তার শ্রেণী পাঠদান পরিচালনায় আমি লক্ষ্য করেছি তিনি অত্যন্ত আন্তরিকতা এবং দক্ষতার সাথে শ্রেণী কার্যক্রম, শ্রেণী পাঠদান পরিচালনা করে শিক্ষার্থীদের মাঝে একজন সুপরিচিত শিক্ষক হিসাবে তিনি খ্যাতি অর্জন করেছেন, এতে কোনো সন্দেহ নাই। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয় যে আমরা গোপালপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় একজন ভালো, একজন দক্ষ শিক্ষককে হারালাম। তাহার এই চলে যাওয়ায় এই প্রতিষ্ঠানের যে ঘাটতিটা হবে হয়তোবা সেটা অপূরণ থেকেই যাবে, কিন্তু তারপরেও আমরা সকলেই তার জন্য আমরা দোয়া করি, তিনি যেন এই প্রতিষ্ঠানে যে পরিচিতিটা অর্জন করেছেন তার থেকেও যেখানে যে প্রতিষ্ঠানে যে কলেজে যাচ্ছেন সেখানেও যেন এর থেকে আরও বেশি বেশি পরিচিতি অর্জন করতে পারে, এর জন্য আমরা দোয়া করি। পরিশেষে বলবো, তার জীবনের উন্নতি কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বিদায়ী কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।